পড়াশোনায় স্মৃতিশক্তি বাড়াতে কী করবেন জেনে নিন সেরা কিছু অবলম্বন সম্পর্কে। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য পড়াশোনার সময় কিছু কার্যকর কৌশল অনুসরণ করা যেতে পারে। সক্রিয় শেখার অভ্যাস গড়ে তুলুন। শুধু পড়ে যাওয়া নয়, বরং নোট তৈরি করুন, মূল পয়েন্টগুলি হাইলাইট করুন এবং নিজেকে প্রশ্ন করুন। এতে মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে এবং শেখা কার্যকর হয়। একটানা পড়াশোনা না করে বিরতি নিন। পমোডোরো টেকনিক অনুসারে 25 থেকে 30 মিনিট পরে 5 থেকে 10 মিনিটের বিরতি নিলে মস্তিষ্ক বেশি তথ্য সংরক্ষণ করতে পারে। যা পড়ছেন তা ছবি, গ্রাফ বা ডায়াগ্রামের মাধ্যমে কল্পনা করলে তা মনে রাখা খুব সহজ হয়ে যায়। যদি সম্ভব হয়, যা শিখছেন তা অন্য কাউকে বুঝিয়ে বলার চেষ্টা করুন। এতে শেখাটা আরও মজবুত হয়। স্মৃতি ধরে রাখার জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিটেশনও মস্তিষ্ককে সতেজ ও মনোযোগী করতে সাহায্য করে। শারীরিক ব্যায়াম মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায় এবং নিউরনের কার্যকারিতা উন্নত করে, যা স্মৃতিশক্তি বাড়ায়। ওমেগা-3 সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম, ডিম ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল যেমন ব্লুবেরি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। হাতে লিখে পড়ার বিষয়গুলো সারাংশ তৈরি করলে তা দীর্ঘমেয়াদে মনে রাখা সহজ হয়। পড়াশোনায় আগ্রহী হতে এবং মেধাশক্তি বাড়ানোর জন্য আপনাকে নতুন কিছু কৌশল অবলম্বন করতে হবে, যা শেখার অভিজ্ঞতাকে আরও উপভোগ্য ও কার্যকর করে তুলবে। প্রথমেই পড়াশোনাকে খেলার মতো করে নিন। যদি কোনো বিষয় কঠিন মনে হয়, তাহলে সেটাকে ধাপে ধাপে ভাঙুন এবং প্রতিটি ধাপ সম্পন্ন করার পর নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। গেমিফিকেশন পদ্ধতি ব্যবহার করে পড়ার প্রতি আকর্ষণ বাড়ানো সম্ভব। নতুন পরিবেশে পড়ার চেষ্টা করুন। সবসময় একই জায়গায় বসে পড়লে একঘেয়েমি আসতে পারে। মাঝে মাঝে লাইব্রেরি, বাগান বা ছাদে গিয়ে পড়লে মন ফ্রেশ থাকবে এবং আগ্রহ বাড়বে। পড়ার ধরনেও বৈচিত্র্য আনুন, যেমন কোনো বিষয় বুঝতে অডিও বুক শুনুন, ভিডিও লেকচার দেখুন বা আলোচনা গ্রুপে অংশ নিন। মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সৃজনশীল অভ্যাস গড়ে তুলুন। ছবি আঁকা, সঙ্গীত চর্চা, পাজল সমাধান বা নতুন ভাষা শেখার চেষ্টা করুন। এসব কাজ মস্তিষ্কের নিউরন গঠনকে শক্তিশালী করে এবং চিন্তা ভাবনার গতি বাড়ায়। এছাড়া নতুন ও জটিল কিছু শেখার চ্যালেঞ্জ গ্রহণ করলে মেধা আরও শানিত হয়। মনোযোগ বাড়াতে মাইন্ডফুল স্টাডি পদ্ধতি অনুসরণ করুন। পড়ার সময় সম্পূর্ণ মনোযোগ সেই কাজে দিন, একসাথে একাধিক কাজ করার চেষ্টা করবেন না। পড়ার আগে 5 থেকে 10 মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা হালকা মেডিটেশন করুন। এতে মনোযোগ আরও তীক্ষ্ণ হবে। ইতিবাচক মনোভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। নিজেকে সবসময় অনুপ্রাণিত রাখুন এবং ব্যর্থতা বা হতাশাকে শেখার অংশ হিসেবে দেখুন।
পড়াশোনায় সফল হতে হলে ধৈর্য ও অনুশীলনের বিকল্প নেই। ছোট ছোট অগ্রগতিগুলোকে উদযাপন করুন এবং পড়াশোনাকে উপভোগ করার চেষ্টা করুন। এতে শেখার আগ্রহ বৃদ্ধি পাবে এবং মেধাশক্তি ক্রমাগত উন্নত হবে। নিজেকে সবসময় কৌতূহলী রাখুন। যে বিষয়ে পড়ছেন তা নিয়ে অতিরিক্ত গবেষণা করুন, বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখুন এবং প্রয়োগের উপায় খুঁজুন। কোনো কিছু মুখস্থ না করে বোঝার চেষ্টা করুন। এতে পড়াশোনা সহজ ও দীর্ঘস্থায়ী হবে। মনে রাখবেন, শেখার সঠিক কৌশল রপ্ত করতে পারলে পড়াশোনার প্রতি ভালোবাসা ও মেধার উন্নতি দুইই ঘটবে।